নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs-এ আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো ভিডিও আজকে রান্না করতে চালু করতেছি। তো কি রান্না করি আসুন সব জোগাড় করে নিয়ে চলে এসেছে, আপনাদেরকে দেখাই। ছোটো মেয়ে এসছে, পুলিশ রাখি সময় তো চলে গেছিলাম, তো ছোটো মেয়ে এসছে, বলছে মা বিরিয়ানি রান্না করো। বিরিয়ানির জন্য সব জোগাড় করে নিয়েছি। এখানে ভাতের জল বুসকো দিয়েছি, আর এখানে আধ ঘন্টা পরে চাল ভিজিয়ে দিয়েছি। ভাতের জল বুসকো দিয়েছি, এখানে কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি, তেজপাতা, লং, গোটা এলাইচি, বড় এলাইচি, ছোটো এলাইচি, একটা জায়ফল ঢেলে দিচ্ছি। দিয়ে দেবো একটু সাদা তেল, চাপা দিয়ে দেবো জল ফোটার জন্য। ওপাশে যে পেঁয়াজ টিয়াজগুলো কেটে নেবো। এখানে পেঁয়াজ ছাড়িয়ে রেখেছিলাম, পেঁয়াজগুলো কেটে নেবো। বেরেস্তার জন্য পাতলা পাতলা করে পেঁয়াজ কেটে নেবো।
দেখো বন্ধুরা, আজকে 15 আগস্ট, সবাই ঘড়ি উড়াবে। আর দেখো কিরকম সকাল থেকে বৃষ্টি হচ্ছে, দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে সকাল থেকে এখানে।
বন্ধুরা পেঁয়াজগুলো সব কেটে নিয়েছি, আর ধনে পাতা কাঁচা লঙ্কা কেটে নেবো। আজকে বিরিয়ানিতে ধনে পাতা দেবো। ওদিন মেয়ে বিরিয়ানি খেতে পারেনি, চলে গেছে। আজ 15 আগস্ট এসছে, এসে বলছে মা বিরিয়ানি করো, আমি সেদিন বিরিয়ানি খাইনি। আমি বলি আচ্ছা আপনার দাদা এখনো কাজ দিয়ে আসছে না, তো মেয়ে ক্যামেরা ধরেছে।
হুম
ধনে পাতা কেটে নিয়েছে, কাঁচা লঙ্কা কেটে নেবো।
হুম
সব কেটে গুছিয়ে নিয়েছি। চলো বেরেস্তাটা ভেজে নিই।
হুম
বেরেস্তা ভাজার জন্য কড়া বুসকে দিয়েছি, গ্যাস জ্বেলে নিয়েছি, দিয়ে দেবো সাদা তেল।
হুম।
তেল গরম হয়ে গেছে, পেঁয়াজগুলো হাত দিয়ে একটু এরকম ভেঙে দিয়ে দেবো, এরকম ছাড়িয়ে নেবো। এবার ভালো করে বাদামি রং করে ভেজে নেবো। বন্ধুরা জল ফুটে গেছে, এবার চাল দিয়ে দেবো। দেখুন কত সুন্দর জল ফুটে গেছে। এবার ভিজে রাখা চাল দিয়ে দেবো। আধ ঘন্টা আগে ভিজে রেখে দিয়েছিলাম। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, চাপা দিয়ে দেবো। এদিকে বেরেস্তাটা ভাজা হচ্ছে, বেরেস্তা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। দেখুন কত সুন্দর ভাজা, এর থাকতে বেশি লাল করলে ফের কালো হয়ে যাবে একদম। এবার তুলে নেবো তেল ঝেড়ে। কত সুন্দর কালার এসেছে।
হুম
আর পেঁয়াজটা কেটে নিয়েছিলাম, ফের মেয়ে বললো মা বিরিয়ানিটা আলু দাও, ফের আলু কেটে নিলাম। আলুগুলো কেটে কেটে নিয়েছি, ধুয়ে ভেজে নেবো।
হুম
আলু কেটে ধুয়ে নিয়েছি, জন্য আলুগুলো ভাজা করে নিই। পেঁয়াজ ভাজার তেল আছে, এটা আলু ভেজে নেবো।
দিয়ে দেবো লবণ, লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার চাপা দিয়ে ভালো করে ভেজে নেবো। দেখুন আলু লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। গ্যাসটা বন্ধ করে দেবো এখন। মাংস ধুয়ে জল ছড়িয়ে নিয়েছি। এবার মশলাতে কিছু মশলা মাখিয়ে নেবো। দিয়ে দেবো লবণ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো। দিয়ে দেবো টক দই, আদা রসুন বাটা, দিয়ে দেবো ভেজে রাখা বেরেস্তা, আর দিয়ে দেবো পেঁয়াজ ভাজা রাখা তেল। ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেবো। দিয়ে 10 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দেবো। মাংসটা ভালো করে মাখিয়ে নিয়েছি, 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। একটু বেশি করে রাখা যায় তাহলে কি আমার কাছে টাইম নেই। বিরিয়ানি তরকারি রান্নার জন্য কড়া দিয়ে দেবো সরষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো বিরিয়ানির গোটা গরম মশলা, তেজপাতা, একটু পেঁয়াজ রেখে দিলে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজ গরম মশলা ভালো করে লাল হয়ে গেছে। এবার মশলা মাখানো মাংসটা দিয়ে দেবো। মাংসটা কষে নেবো তেলের দিয়ে, তেলের সাথে মাংসটা ভালো করে কষে নেবো। দিয়ে দেবো একটু ধনে পাতা কাটা, মাখানোর সময় দিয়ে নেই। বন্ধ করে দিই। বন্ধুরা তরকারি হয়ে গেছে, এবার বিরিয়ানিটা লেয়ার দিয়ে নেবো। গ্যাসটা বন্ধ করে দিয়ে চলুন লেয়ার দিয়ে নেবো। বন্ধুরা লেয়ার দেওয়ার জন্য বসে গেছি। বাইরে এত মানে ডেকের বক্সের আওয়াজ আসতেছে, মানে করা জানে ঘরের ভেতরে নিয়ে এসে দর বন্ধ আছে, তবু আওয়াজ আসতে একটু ম্যানেজ করে নেবেন। আর ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, ভিডিওটাকে শেয়ার করে দেবেন। তো এখানে আমি একটু ফুড কালার নিয়ে নিয়েছি, দুধ নিয়েছি, ফুড কালার নিয়েছি। এখানে দুধ নিয়ে ফুড কালার নিয়েছি, আপনাদেরকে দেখানো হয় না। এখানে দিয়ে নেবো গোলাপ জল, কেওড়া জল, দুধের সাথে সব মিশিয়ে নেবো।
আজকে হাতের কাছে ঘি নেই, বিরিয়ানিতে ঘি দেবো না, তরকারির যে তেলটা আছে সেটা একটু নিচে দিয়ে দিচ্ছি। এবার ভাত দিয়ে দেবো এক হাঁড়িতে আরেক হাঁড়িতে।
মিশু।
ভাত দেখুন একটার গায়ে একটা একদম ঝরঝরে। ভাত নিয়ে নিয়েছি, হাফ ভাত নিয়েছি বড় হাঁড়িতে। এবার দিয়ে দেবো দুধ, রং গুলা না দুধ দিয়ে দেবো। দুধ দিয়ে দিয়েছি, দিয়ে দেবো ভেজে রাখা আলু। শোনো, তুমি আলু খাবে তো? হ্যাঁ। কটা খাবে? একটা। এবার তরকারি দিচ্ছি, কষে রাখা মাংসটা দিয়ে দেবো বিরিয়ানি মশলা, কেটে রাখা ধনে পাতা, কাঁচা লঙ্কা কাটা, ভেজে রাখা বেরেস্তা। উপর থেকে আবার ভাত দিয়ে দেবো। সব ভাত ঢেলে দিয়েছি। উপর থেকে আবার দুধটা দিয়ে দেবো। দিয়ে দেবো ভেজে রাখা আলু, দিয়ে দেবো ভেজে রাখা ওই কষা রাখা মাংস, দিয়ে দেবো বিরিয়ানি মশলা, ধনে পাতা কুচানো, কাঁচা লঙ্কা, উপর থেকে ভেজে রাখা বেরেস্তা দিয়ে দেবো, ভেজে রাখা বেরেস্তা। উপর থেকে বাকি দুধটা যে ছিল সেটাও দিয়ে দেবো।
এবার চাপা দিয়ে 10 মিনিটের জন্য দমে দিয়ে বুস করে দিয়ে আসবো গ্যাসে, মিডিয়াম গ্যাসে বুস করে দিয়ে আসবো। ভাতটা এবার দমে বুস করে দিয়ে আসবো। বুস করে দিয়েছি, এবার গ্যাস জ্বেলে দেবো। গ্যাসটা মিডিয়ামে রাখবো, বেশি তেজ রাখবো না, বেশি ধিমা করবো না। উপর থেকে সিলের লোড়াটা চাপিয়ে দেবো। 10 মিনিটের জন্য এরকম বসানো থাকবে। দেখা হচ্ছে 10 মিনিট পরে খাবার জায়গায়। বন্ধুরা, 10 মিনিট পরে খাওয়া দাওয়ার কাছে চলে এলাম। তো আপনার দাদা এখনই কাজ দিলো, তো উনি খাবে না, বলছে পয়লা মেয়েকে খেতে দাও, তারপরে আমি খাবো। আজ 15 আগস্ট, চারদিকে বক্স চলতেছে, একটু আপনারা ম্যানেজ করে নেবেন। দেখুন ভাত, দেখুন বন্ধুরা, বিরিয়ানি দেখুন, এই একটা ভাত আল্লাহ দেখুন। হ্যাঁ, ওই ঘরের চালের ভাত, আমি বিরিয়ানির জন্য কোনো আলাদা চাল কিনে আনি না, ঘরে যেটা আমরা ভাত খাই সেই চালের ভাত। পাবে না। বন্ধুরা, মেয়েকে তো খেতে দিলাম, তা আপনার দাদার আমার ভাতটাও বেড়ে নিচ্ছে।
বন্ধুরা নমস্কার, আমি আসছিলি কাল রাত থেকেই, বলা হয়নি, দেখা হয়নি, এখন খাবার সময় দেখা হচ্ছে। আর মার হাতের রান্না তো কি বলবো, নিরাম হোক, মাছ হোক, মাংস হোক, মার হাতের রান্নাটা খুব সুন্দর। আর আজকে বিরিয়ানিটাও খুব সুন্দর হয়েছে,
চাটনিতে কিরকম লাগছে? চাটনিতে ভাত, বিরিয়ানি খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে বলছে।
তো বন্ধুরা, মেয়েরা তো খেলো বললো, এবার আমি খাচ্ছি। আপনার দাদা বসে, এবার তো ভিডিওটা আর বেশি বড় করতেছি না। সবকে স্বাধীনতা দিবসের শুভকামনা করি। আমি রেখে দিস এখন থেকে। বন্ধুরা, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আপনাদেরকে দেখাতে পারলাম না কেন বক্সের প্রচন্ড আওয়াজ হচ্ছিল, গান চলতেছিল, তাই তখন ভিডিওটা শেষ করতে ভিডিও আমি এখনই শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশ থাকবেন। তো দেখা হচ্ছে আগের একটা ভিডিওতে। তো তখন সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।